এই ছেলেটা পরীক্ষা দিতে এসেছে। সে চুপি চুপি তার চশমার সেটিং চেঞ্জ করে দেয়। চশমার ভেতর থেকে একটা মেকানিক্যাল চোখ বের হয়ে আসে। এরপরে সামনে বসে থাকা স্টুডেন্টের আনসার শিটের কাছে যায়। সেই চোখটা আনসার স্ক্যান করে এবং রেকর্ড করে নেয়। যখন ছেলেটা সিগন্যাল পায়, সাথে সাথে লিখতে শুরু করে। তখন অন্য আর একটা স্টুডেন্ট সেই উড়তে থাকা চোখ দেখে ফেলে। সে মাছি মনে করে সেই চোখগুলোকে দুই হাতে পিষে মেরে ফেলার চেষ্টা করে। এই ছেলেটা কিছু বুঝে ওঠার আগে অনেক দেরি হয়ে গেছে। তার ক্লাসমেট সেই চোখগুলোকে মাছি মনে করে ভেঙে ফেলে দেয়। এবার ছেলেটা আরো চালাকি দেখায়। সে একসাথে দুটা মেকানিক্যাল চোখ ছেড়ে দেয়, কিন্তু প্রত্যেকবার এরকম ভিন ভিন শব্দে তার ক্লাসমেট বিরক্ত হয়ে গেছে। সে রেগে গিয়ে স্কেল তুলে সেই মাছির মতো দেখতে মেকানিক্যাল চোখগুলোকে মারার চেষ্টা করে, কিন্তু ভুল করে সে টিচারের চশমা ভেঙে দেয়। যখন টিচার কিছু বলতেই যাচ্ছিল, তখন তার আরেকটা চশমার কাচও ভেঙে ফেলে। পরের দিন টিচার নতুন একটা টেম্পার্ড গ্লাসের চশমা পরে আসে। যখন টিচার টেস্টের রেজাল্ট শোনায়, তখন সেই ছেলেটা পরীক্ষায় 100-তে 100 নাম্বার পায়। যখন ছেলেটা তার টেস্ট পেপার নিতে আসে, তখন টিচার ছেলেটার চশমাটা দেখে সন্দেহ হয়। টিচার ছেলেটাকে বলে, তোমার চশমাটা আমাকে দাও, আমি এটা চেক করব। ছেলেটা তার চোখ থেকে চশমা খুলে টিচারের দিকে ছুড়ে দেয়। তখন সেটা অনেক জোরে ব্লাস্ট হয়ে যায়, যার ফলে টিচারের নতুন চশমাটা ভেঙে যায়। এখন এই ছেলেটার কাছে নতুন একটা অস্ত্র আছে। তার কাছে এমন এক জোড়া জুতা আছে যেগুলো দিয়ে সে সুপার জাম্প দিতে পারবে।